নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory channel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি শীতের সবজি নিতে। তো ফুলকপি, ওলকপি অনেক কিছুই দেখো জমিতে লাগানো আছে। তা আমি ভাবলাম আজকে একটা ফুলকপি নিয়ে খিচুড়ি রান্না করব, কেননা আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য। তো সবাই বলছে, বাড়ির সবাই বলছে যে একটু খিচুড়ি রান্না করো, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া যায়। আর তার সঙ্গে থাকবে বড় বড় ডাসা ডাসা বেগুন, সাদা বেগুন, সেটা দিয়ে বেগুনি করব। তো বেগুন গাছটাও দেখাবো, কিন্তু বেগুন গাছ থেকে আগে থেকে আমি বেগুনটা তুলে নিয়েছি। তো বেগুনগুলো বাড়ি নিয়ে গেছি, দেখাবো, আর গাছটা তোমাদেরকে দেখাবো। আর চলো, এখানে ফুলকপি অনেক আছে, কিন্তু একটা তুলে নিই। কোনটা নেবো তাই ভাবছি। এটাও বেশ বড় হয়েছে, এটাও বড় হয়েছে, এটা নিলেই হয়ে যাবে, তাই না? এটাই নি, এটাই নি, একটা নিলেই হয়ে যাবে। এইটুকু পুরো ভর্তি ছিল মূলা গাছ, দেখো মূলা গাছগুলো তুলে গরুকে দিয়ে দিয়েছে, কেন বলো তো, খেয়ে পারছিলাম না তার জন্য। আর ওদিকে পালং শাক আছে, দেখো টাটকা টাটকা পালং শাক, বেগুন গাছ, ছোট বেগুনের গাছ আছে, আর বাঁধাকপি আছে, বাঁধাকপিও খাওয়ার মতো হয়ে গেছে। আর এই দেখো এইগুলো হচ্ছে মেথি শাক, আর এই যে মটর শাক, সবকিছুই মোটামুটি আছে। এই দেখো বেগুন কি সুন্দর ধরে আছে, এইখান থেকে আমি 4-5টা বেগুন নিয়ে গেছি। তো বড় বড় গাছ হয়েছে দেখো সাদা বেগুনের, কি সুন্দর দেখা যায়। আর সাদা বেগুনগুলো ভাজি খেতে হেভি লাগে। এই দেখো থোকা থোকা ছোট বেগুন, এই বেগুন দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না করলে যা লাগে না বন্ধুরা। তো একদিন রান্না করব ভাবছি, বাড়িরই হাঁসের ডিম আর বাড়ির গাছের বেগুন দারুণ লাগবে খেতে। তা চলো এখন বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল। রেডি হয়ে চলে এলাম রান্নার কাছে। তো দেখো এখানে আমি ধনে নিয়েছি, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা। এটাকে আগে ভেজে নিই শুকনো খোলায়, আগে লঙ্কাটা ভেজে নিই, নাহলে ভাজা হবে না। শীতের সময় কে কে খিচুড়ি খেতে পছন্দ করো একটু জানিও তো দেখি কমেন্ট করে। জিরে ধনেটা একটু ভেজে নিই। সবকিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি, তো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই সমস্ত কিছু। তার মধ্যে খিচুড়ি সবাই কম বেশি রান্না করতে পারে, কিন্তু টেস্টের একটু তারতম্য হয়। আর তো আমি কোনভাবে কোনভাবে রান্না করছি দেখো। খিচুড়ি কচু ছাড়া জমেই না, তাই এখানে কচুটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি দুটো আলু, কড়াইয়ে ভেজে নেব।
কপিটাকে কেটে নিই, একটু বড় বড় করে কাটবো, কেননা খিচুড়ির মধ্যে পড়বে তো, তার জন্য। দিয়ে রাখলাম। আলু আর কপিটা তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এটা ভাজা হলে ফুলকপিটা ভেজে নেবো। তারপরে দেখো এই যে বেগুন, বেগুনের সাইজটা দেখেছো? বাপরে কত বড় বড় সাদা বেগুন, আর একদম কচি নরম এখনো। কেটে তোমাদেরকে দেখাবো যখন কাটবো। তো আমার এতটা লাগবে না, একটা বেগুন নেবো। আর এদিকে চালটাও ধুয়ে রেডি করে রেখেছি। এদিকে নিয়ে নিয়েছি বেগুনের জন্য, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা বেসন আর অল্প কালো জিরে। আর এই যে মটর ডালটাকে তেজপাতা দিয়ে সিদ্ধ করে রেখেছি। মুগ ডাল তো থাকলেই মুগ ডালটাও দিতে হবে। বেগুনের জন্য বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নেব, যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করতে হবে। দেখো এখনো কত কচি, তার মানে এই বেগুনগুলো হচ্ছে 1 কিলো মতো ওয়েট হয়। বেগুনিগুলো ঠিক এই সাইজটা করে নেব, এইটা ঠিক আছে। এই মাঝ বরাবর কেটে নেব সুন্দর করে, দুই সাইড থেকে বাদ দিয়ে দিলাম ওই সাইডটা একটু, এই যে এইগুলো কেটে নেব। আমি নিয়েছি 250 গ্রাম চাল, মানে এক পোয়া চাল নিয়েছি। তার মধ্যে দেব 200 গ্রাম মুগ ডাল আর 200 গ্রাম মটর ডাল। তো মটর ডালটাকে তো সিদ্ধ করে নিয়েছি, সেটা তো দেখেই নিলে। আর মুগ ডালটাকে ভেজে নেব। যে পাত্রটাতে আমি খিচুড়ি রান্না করব সেই পাত্রটাতেই কিন্তু ভেজে নিচ্ছি। ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। চালটাকেও দিয়ে দেবো, আদা আর চেরা লঙ্কা দিয়ে দেবো, মটর ডালটাকে দিয়ে দেবো। বেগুনিতে একটু লবণ দিয়ে দেবো বেগুনের মধ্যে, কেননা বেগুনটা যখন কামড় দেওয়া হয় বেগুনি, তখন কিন্তু বেগুনটা পানসে পানসে লাগে। আর যদি একটু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেওয়া যায় তবে দেখতেও ভেতরটা সুন্দর লাগে আর লবণ লবণও লাগে, ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণটা দিয়ে দিই। আলু ফুলকপি কচু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিই। দেখো এইটুকুতে হয়ে যাবে। দারুণ কালার হয়েছে খিচুড়ি যে আজকে হবে না বন্ধুরা, হেবি সুন্দর হবে। খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে, ফোড়ন দেবো। এটা নামিয়ে কড়াই বসিয়ে দেবো। ফোড়নটা রেডি করে নিই। তেল, ফোড়নে দেব 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ডালের সঙ্গে দিয়েছি বলে তেজপাতাটা ফোড়নে দেবো না, আর আদা দিয়ে দেবো। খিচুড়ি পাত্রটা আবার চড়িয়ে দিলাম। এবারে ফোড়নটা দিয়ে দিই।
দেখো কালারটা যেমন সুন্দর হয়েছে, ঘ্রাণটাও তেমন সুন্দর উঠেছে। স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা পড়লেই আসল খিচুড়ির সেন্টটা উঠবে। এবার ঘ্রাণ তো এইবার বেরোবে আরো। এবার দেখো খিচুড়ি নিজেদের ইচ্ছা মতো, যদি মনে করো যে পাতলা খাবো তবে এইভাবেই কিন্তু নামিয়ে রাখতে হবে, আর যদি মনে করো একটু ঘন খাবো তাহলে আর একটু জাল করে নিলেই কিন্তু ঘন হয়ে যাবে। আর এখন শীতের সময় আমি যেটুকু পাতলা রেখেছি এটুকুও কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, টাইট হয়ে যাবে এরপরে আরো। তো এইভাবেই নামিয়ে নিচ্ছি। এই বেসনের গোলাটার মধ্যে স্বাদ মতো লবণ দেব আর একটু আদার রস, এতে সেন্টটা সুন্দর হয় বেগুনির। একটু হলুদ গুঁড়ো। এবার একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিই। এই চালের গুঁড়িটা দেওয়ার কারণে বেগুনিটা বেশ মুচমুচে হয়, আর বেসনটা দেওয়ার কারণে তো বেগুনি ফোলে, সেটা তো সবাই জানে। এবার কিছুক্ষণ ধরে বেশ সুন্দরভাবে কিন্তু ফেটাতে হবে। 2 পিস বেগুনি দেখো ভেজে নিয়েছি, ফুলকো ফুলকো বেগুনি, কি সুন্দর ফুলেছে দেখো। কোনভাবে দিয়েছি দেখো, এইভাবে ব্যাটারটা লাগিয়ে এইভাবে একটু ঝেড়ে তারপরে এই যে দিয়ে দিয়েছি। দেখো এক এক থেকে কি সুন্দর ফুলবে। দোকানে ভাজে ওরা কড়া ভর্তি করে তেল দেয়, তারপরে ভাজে। তো আমাদের অল্প তেলে বেগুনি ভাজা যথেষ্ট সুন্দর হচ্ছে।
লাগে বারো, পাগল বানাই দিছে তোমারে।
সবাই রেডি হয়ে বসে আছে খাওয়ার জন্য, বেড়ে দি। আহা,
দাও, তুমি অবশ্যই আমার
এখনো গরম, যখন একটু ঠান্ডা হবে না এই ঘন হয়ে যাবে তখন আবার।
আমি চামচ দিয়ে ছাড়া খাইতে না খিচুড়ি, আমি চামচ দিয়ে ছাড়া খিচুড়ি খাইতে না।
গরম খিচুড়ি, গরম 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 বেগুনি ভাজা হবে আর ওদিকে খিচুড়ি চলবে।
দারুণ হয়েছে না?
বেগুনিগুলো দারুণ মুচমুচে হয়েছে, তাই না?
হুম।
এবার আমি নিয়ে নিই। খিচুড়ি তো সেই খিচুড়ি, শীতের দিনে খিচুড়ি আর গরম গরম দুটো বেগুনি। বেগুনি এখনো দেখো কতটা মুচমুচে। হুম হুম। আর বেগুনটাতে লবণ দেওয়ার কারণে মানে কি বলবো, এতটা সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। মুচমুচে বেগুনি, আর গরম গরম খিচুড়ি আর কচু। কচু তো কোনো কথা হবে না, দেখো আমাদের একদম বাড়ির পুকুর পাড়ের কচু আর জমির টাটকা ফুলকপি, সবকিছু মিলেমিশে একাকার। বেগুনি খিচুড়িতে বেশ সুন্দর করে একটু ভিজিয়ে নিয়েছি, তবুও দেখো মুচমুচে। চলবে না কি গো খিচুড়ি? নাও, কত দেবো আর? কচু আঠা। আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো এরকম আরও নিত্য নতুন রেসিপি আর ভিডিও দেখার জন্য। তো এখনকার মতো সবাইকে টাটা।